গাইস, আমরা এখন চকে বকের ফান পেতে আছি। আর এখনও বক আসে নাই, আসবে, আসলে দেখা যাবে বক ধরা পড়ে কি না। আপনারা আপনাদের আপনারা কমেন্টে বলে যাবেন যদি বক ধরা পারি তাহলে ধরা পারলাম, না ধরা পারলাম নাই, আজকে কপালই নাই। তো আপনাদের দেখাচ্ছি পিছের ক্যামেরা দিয়ে বকের ফান কোথায় পেতে চেয়েছি আমরা। যায়া চলেন দেখে আসেন। ওই যে গাইস, ওই যে খাম্বাটা দেখা যায় না, ওই যে ওই যে খাম্বাটা, ওই খাম্বাটার পিছে একটা চক আছে, ওই চকে আমরা পাইতে দিয়েছি ইটা ফান্ডা, বুঝছেন? ফান্ডা পাইতে দিয়েছি। যখন ধরা পড়বো তখন আপনাকেও আপনাকেও আমি ভিডিও দেবো, সমস্যা নেই, এটার ভিতরে ভিডিও দেবো। দোয়া করবেন যাতে আমরা বক অথবা যে কোনো একটা পাইলে আমরা ই হতে পারবো, বিজয় হতে পারবো। আপনাদের দোয়া দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা একটা বক ধরা পারি। ওই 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 যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটার বগলেই ফান্ডা পেতে চেয়েছি আমরা। তো চলেন আমরা দেখে আসি ফান্ডা কিছু ধরা পড়ছে কি না। আমি এখন গেতাছি ওই আমাকে ফানের বগলে, দেই যাই দিই আমাকে ফানের অবস্থা কি। গেছিলাম একটু বাজারের থেকে, এখন আইলাম বাজারে গোসল করে হয়ে গেলাম। যাই দেই কি খবর, ফানের অবস্থা কি, মনে হয় তো না পড়ছে। চলেন যাই দেখি কি খবর। না আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখতে থাকেন। এই যে পাট ক্ষেতটা দেখতেছেন না, এই যে পাট ক্ষেতটা আর ওই মনে ওই যে এই যে পানি মারা, ওখানে ওদিকে যাই দেখতে হবে কি পড়ছে না পড়ছে। তো চলেন। তাল গাছ হালার হালার ভয়ঙ্কর দেখা যায়। চক দেখছেন কত বড় একটা চক। দেন একটা ড্রোন না যদি আমরা ভিডিও বানাই তাও মনে করেন চক শেষ হইব না, যে বড় চক ফরিদপুর না ওই আমরা মানুষ বাবা রে বাবা। তো চলেন আঙ্গো ফানের কাছে চলেন, আমরা এখন আঙ্গো ফানের কাছে চলে আসলাম, দেখি ফানের অবস্থা কি। কি রে ওয়াক মনে হয় বহেন। হায় হায়, এই যে এটা হলো আমাদের ফান, এই যে দেখেন, এই যে ওই যে কত বড় করে দিছিলাম। তো বক অবশ্যই পড়ছিল, কে জানি ছোড়া নিয়ে গেছে। এই যে ছোট ছোট ইয়া বক পড়ছিল অবশ্যই। এই জন্য ভাই আমরা পুরি মাছ সব খেয়ে গেছে, যে আমরা পুরি পুরি আসলে আজ নিতেছে তো তাই কিছু বলতে পারতাছি। হ্যাঁ দেখেন কত বড় ফান, এই যে এ দেখেন, এই যে ফান্ডার ভিতরে পড়ছিল, কে জানি ছুটাই নিয়ে গেছে। এই যে দেখেন, এইটা আসলে এখানে, এই যে এখানে আয়া পাইছে আপনার, এই যে এখানে গাথা, এই যে এখানে ছিল, এখানে পাতা পাইছে এমনি গাড়া। আমি আমরা এমনি এমনি গাড়ি গেছি পুরোটা গাড়ি। তো আমরা কীভাবে ফান উঠাবো তো দেখেন, একা মানুষ তো তাই। আমাদের ফান ওঠা শেষ, এখন আমরা চলে যাব। খালি গায়ে আছিলাম তখন। এই দেখেন তুফানও ছাড়ছে, কড়া তুফান। কতক্ষণ পরে মনে হয় বৃষ্টি আইতে পারে, তুফান ছাড়ছে, বাতাসে কিছু কইতে পারতেছে না, বুঝছেন তো। কে জানি বকটা নিয়ে গেছে গা। এই যে আমাদের ফান, অনেক কষ্ট করে লাগাই দিয়ে গেছিলাম রোদ দিয়ে পুরা, কে জানি আমাদের বকটা নিয়ে গেছে গা ওয়াক। গাইস আজকে তো আমরা ব্যর্থ হয়ে গেলাম, দেখি আগামীতে কাল কি হয়। কালকে তো সকালে বিক্রমপুর যাব, ওখানে যা ফান পাতবো, যদি পারি আপনাদের ভিডিও দেওয়ার তাহলে পারবো, আর যদি না পারি তাহলে করার কিছু নাই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেল থেকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আর আপনাদের জন্য আমার ছয় হাজার দুইশো সাবস্ক্রাইব ডান। আপনারা আমাকে অনেক পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তাই আপনাদের দোয়া আমার কাছে রইল। আমি সামনে যদি দেখি আরও এগিয়ে যেতে পারি তাহলে তো যে এগিয়ে যেতে পারো, আর যদি না পারি নাই, না পারলে করার কিছু নাই। অনেক কষ্ট করে ছয় হাজার সাবস্ক্রাইব আনছি। তো গাইস এই পর্যন্তই, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাই বাই, টাটা।